আমি প্রত্যেক বাঙালির ঘরে ঘরে ওষুধের সাধারণ জ্ঞানটা পৌঁছে দিতে চাই, যাতে কেউ ভুল ওষুধ না খায় আর ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার থেকে রক্ষা পায়। বন্ধুরা, Ayurvedic Triphala Churna আপনারা নাম শুনে থাকবেন। এটা অ্যাকচুয়ালি তৈরি হয় হরিতকি, বয়রা আর আমলকি এই তিনটার সংমিশ্রণে, ঠিক আছে? এটা মূলত ব্যবহৃত হয় কনস্টিপেশন, ইনডাইজেশন, বাংলায় বলতে গেলে কোষ্ঠকাঠিন্য বা বদহজম, গ্যাস, এসব সমস্যার জন্য এটা ব্যবহৃত হয়। এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে গিয়ে সকালে অথবা রাত্রে দুই চামচ খেতে হয়, ঠিক আছে? যদি আপনি ইনডাইজেশন বা গ্যাস এসব সমস্যার জন্য বা শরীরের অন্য কোনো সমস্যার জন্য আপনি যদি এটাকে নেন, তাহলে আপনাকে এটাকে সকালবেলা নিতে হবে। সকালে নেওয়ার সময় এটার সঙ্গে গুড় অথবা মধু অ্যাড করবেন, ঠিক আছে? তারপরে সকালে আপনি এটা নেবেন, তাহলে এটা সারাদিনের যে আপনার যে বিভিন্ন ভিটামিনসের যে চাহিদা ওটাও কিন্তু পূরণ করে, ঠিক আছে? আর যদি আপনি কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশান এই সমস্যার জন্য নিতে চান, তাহলে এটাকে আপনাকে নিতে হবে রাত্রেবেলা। রাত্রেবেলা ঘুমানোর আগে দুই চামচ কুমকুম গরম জল বা গরম দুধের সঙ্গে, ঠিক আছে? অনেকজন আবার এটাকে নিজের বাড়িতেই তৈরি করেন, ঠিক আছে? হরিতকি, বয়রা আর আমলকি এই তিনটা বাইরে থেকে কিনে এনে শুকিয়ে গুঁড়া করে তারপর কিন্তু অনেকজনে বাড়িতে নিজেরাই তৈরি করেন। তাহলে এখানে যে ভুলটা আপনি করবেন না, সে ভুলটা হচ্ছে গিয়ে এটা তৈরি করার সময় যে অনুপাতে আপনি এটাকে মিক্স করবেন সে অনুপাতটা কিন্তু খুব জরুরি। এখন অনেকজনে কি করেন, সমান অনুপাতেই কিন্তু এটাকে মিক্স করেন, কিন্তু এটা অ্যাকচুয়ালি ঠিক না। আয়ুর্বেদ চিকিৎসার বিখ্যাত চিকিৎসক ঋষি বাগভট্টজির মত অনুসারে উনি বলেছেন যে এটাকে সবসময় এক দুই তিন এই অনুপাতে মিক্স করতে হবে। এখানে এক দুই তিন বলতে ভাবুন, যদি আপনি একশো গ্রাম হরিতকি নেন তাহলে দুইশো গ্রাম বয়রা আর তিনশো গ্রাম আমলকি নিতে হবে। এখানে আমলকির পরিমাণটা সবচেয়ে বেশি থাকবে, ঠিক আছে? তো সিরিয়ালটা হবে এভাবে এক দুই তিন, মানে এক অনুপাতে হরিতকি, দুইয়ের অনুপাতে বয়রা আর তিনের অনুপাতে আমলকি। তো সিম্পলভাবে আমি বললাম, যদি আপনি একশো গ্রাম হরিতকি নেন তাহলে দুশো গ্রাম বয়রা আর তিনশো গ্রাম আমলকি নিতে হবে পাউডার, ঠিক আছে? ওটাকেই মিক্স করে আপনি তৈরি করতে পারবেন ত্রিফলা চূর্ণ। আর এটাকে মনে রাখবেন, ত্রিফলা চূর্ণ আপনি তৈরি করার পরে যদি ঘরে রেখে দেন তাহলে কিন্তু এটা সময়ে কিন্তু আস্তে আস্তে নষ্ট হতে থাকবে, কারণ বাইরের জলবায়ুর কারণে এটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো আপনাকে এটাকে ভালোভাবে শুকিয়ে রাখতে হবে। ঠিক আছে বন্ধুরা, যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন।